আজকে ভিডিওটিতে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো এই প্রশ্নটিকে নিয়ে আলোচনা করব। তো প্রশ্নটি মাধ্যমিক পরীক্ষায় দু হাজার সতেরো সালে এবং দু হাজার তেইশ সালেতে দুবার এসেছে এবং সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু এই প্রশ্নটি আগামী মাধ্যমিক পরীক্ষার জন্যে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এখানেতে তিনটি প্রধান কারণকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো আমরা এখানেতে প্রধান যে তিনটি কারণ যেটি বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্য ঘটিয়ে থাকে সেটিকে নিয়ে আলোচনা করব। তো প্রথম যে কারণটি আছে সেটি হচ্ছে অক্ষাংশ। তো অক্ষাংশ ভেদে কিভাবে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্য ঘটে সেটি তোমরা লিখবে এবং এইভাবে লিখবে যেভাবে আমি এখানেতে উত্তরটিকে সাজিয়ে দিয়েছি। এবং দেখো যে এখানেতে দুটো প্রধান পয়েন্ট করে দিয়েছি আমি। তো প্রথম পয়েন্টটিতে বলছে যে যে পৃথিবীর অক্ষ তার কক্ষতলের সঙ্গে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকার জন্য সূর্য ও সারা বছর নিরক্ষরেখায় লম্বভাবে কিরণ দেয় এবং নিরক্ষরেখা থেকে ক্রমশ মেরুর দিকে তির্যকভাবে পতিত হয়। ফলে নিরক্ষীয় অঞ্চল বা নিম্ন অক্ষাংশের দিকে বায়ুমণ্ডলের উষ্ণতা মেরু অঞ্চল বা উচ্চ অক্ষাংশের তুলনায় বেশি হয়। তো এটা আমরা জানি যে আমাদের পৃথিবীর যে মানে কক্ষতল সাড়ে ছেষট্টি ডিগ্রি হেলে থাকার কারণে সূর্যরশ্মির পতন কোণের তারতম্য ঘটে থাকে এবং নিরক্ষরেখায় সূর্য সারা বছর লম্ব রশ্মি দেয়, যার ফলেতে সেখানকার উত্তাপটা বেশি এবং যত আস্তে আস্তে মেরুর দিকে যাওয়া যায় তত পতন কোণের তারতম্য বাড়তে থাকার দরুন সূর্যরশ্মি তির্যকভাবে পড়তে থাকে এবং তির্যকভাবে পতিত সূর্যরশ্মিতে তাপের পরিমাণটা কম হয়ে থাকে। তো সেই জন্যে উচ্চ অক্ষাংশে বা মেরু অঞ্চলেতে কিন্তু শীতলতা বিরাজ করে নিরক্ষীয় অঞ্চলের তুলনায়। তো এটি হচ্ছে প্রধান প্রথম কারণ হিসেবে তোমরা দেবে। তারপরে এই পয়েন্টটির মধ্যেই কিন্তু আর একটা ইম্পর্টেন্ট বিষয় তোমরা লিখবে, সেটা হচ্ছে যে নিম্ন অক্ষাংশে সূর্যরশ্মি অল্প বায়ুস্তর ভেদ করে লম্বভাবে পড়ে, অন্যদিকে উচ্চ অক্ষাংশে সূর্যরশ্মি অধিক বায়ুস্তর ভেদ করে আসে বলে উষ্ণতার পরিমাণ কমে যায়। তো এই যে পয়েন্টটি যেটি রয়েছে সেটিও কিন্তু তোমরা দেবে এই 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 অক্ষাংশের যে পয়েন্টটি এই লেখার সময়তে। এবং এর সঙ্গে কিন্তু একটা উদাহরণ তোমরা যোগ করে দেবে, অর্থাৎ প্রমাণস্বরূপ কিন্তু একটা উদাহরণ তোমাকে দিতে হবে যাতে প্রশ্নটির উত্তর খুব ভালো হয়। তো এখানে দেখো যে ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত কলকাতা এর চেয়ে উচ্চ অক্ষাংশে অবস্থিত হ্যামারফেস্ট বন্দর আর উষ্ণতা কিন্তু কম হয়ে থাকে, কারণ যেহেতু নিম্ন অক্ষাংশে সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয় সেই কারণেতে তোমার সূর্যের তাপের পরিমাণটা বেশি হয় এবং উচ্চ অক্ষাংশেতে আস্তে আস্তে তির্যকভাবে পড়তে থাকে। তো সেই কারণেতে কিন্তু সূর্যরশ্মির তাপের পরিমাণটা কম, তো উষ্ণতাও সেই কারণতে কম। তো অক্ষাংশ হচ্ছে প্রধান, মানে অন্যান্য যে সমস্ত নিয়ন্ত্রকগুলি আছে বায়ুর উষ্ণতাকে নিয়ন্ত্রণ করার জন্য, তার মধ্যে কিন্তু অক্ষাংশ একটা অন্যতম গুরুত্বপূর্ণ কিন্তু পয়েন্ট, তো সেটি সবার আগে লিখবে। তো এখানে তো আমি বলে রাখি যে দেখো এখানে তিনটে প্রধান পয়েন্টের মানে কারণ তোমাকে প্রশ্নে জানতে চাওয়া হয়েছে, তো সেই জন্যে নির্বাচন তোমরা কারণগুলো এমনভাবে করবে যাতে সেটি প্রধান হয়, মানে অপ্রধান বা যেগুলো অতটা বায়ুমণ্ডলের উষ্ণতাকে নিয়ন্ত্রণ করে থাকে না বা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে পরোক্ষ ভূমিকা নিয়ে থাকে, সেই ধরনের পয়েন্ট কিন্তু তোমরা এখানেতে দেবে না। আর তো সেই জন্যেই কিন্তু আমি এখানেতে তিনটে প্রধান যে পয়েন্ট যেগুলো বায়ুমণ্ডলের উষ্ণতাকে নিয়ন্ত্রণ করার জন্য একদম প্রত্যক্ষভাবে দায়ী, সেই পয়েন্ট তিনটেকেই কিন্তু আমি এখানেতে বেছে নিয়েছি। এবং তার মধ্যে প্রথমটি হচ্ছে অক্ষাংশ, কারণ অক্ষাংশ ভেদে বায়ুমণ্ডলের বা ভূপৃষ্ঠের সূর্যরশ্মির পতন কোণের তারতম্য হয় এবং তার ফলেতে উষ্ণতার তারতম্য হয়ে থাকে। দ্বিতীয় যে কারণটি, আচ্ছা তার আগে একটু বলে দিই যে এখানেতে তোমরা চাইলে এই যে ছবিটি রয়েছে এই ছবিটি তোমরা দিতে পারো। তো এখানেতে কাল কালার করার কোনো দরকার নেই, পেন্সিল দিয়ে, নর্মাল পেন্সিল দিয়ে তোমরা এই ছবিটি এঁকে দিতে পারো, তাহলে কিন্তু উত্তরটি আরও ভালো হবে। যদিও প্রশ্নে ছবির কথা বলেনি, কিন্তু ছবি দিলে জিনিসটা আরও একটু ভালো হয়। তো তোমরা চাইলে এই যে ছবিটি রয়েছে এই ছবিটি তোমরা এর সঙ্গে দিতে পারো, মানে অক্ষাংশের যে পয়েন্টটি আছে সেই অক্ষাংশের পয়েন্টের সঙ্গে এই ছবিটা তোমরা এঁকে দেবে। তো এর পরেতে যেটা রয়েছে সেটা হচ্ছে উচ্চতা, দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ যেটা বায়ুর উষ্ণতার তারতম্য ঘটিয়ে থাকে। তো কিভাবে তারতম্য ঘটায় না, বায়ুমণ্ডলের নিম্ন স্তরে, অর্থাৎ যেটা আমরা ট্রপোস্ফিয়ার যে স্তর যেটা আমরা বলি, বায়ুমণ্ডলের সর্বনিম্ন যে স্তরটি, প্রতি হাজার মিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রায় six point four degree centigrade হারে উষ্ণতা কমতে থাকে। এর প্রধান কারণটা হচ্ছে কি, যেটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে বিকিরিত তাপের সামান্য অংশ উপরের বায়ুস্তরে পৌঁছায়, আর উপরের বায়ুতে ধূলিকণা জলীয় বাষ্পের পরিমাণ কম থাকায় তাপ শোষণ ও সংরক্ষণ কম হয়, আর উপরের ঘন মানে উপরের ঘনত্ব চাপ কম থাকায় বায়ু দ্রুত প্রসারিত ও শীতল হয়ে পড়ে। তো এই উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু এই ঘটনাগুলো কিন্তু ঘটতে থাকে, মানে উচ্চতা বায়ুর যে তার মানে উষ্ণতার যে তারতম্য ঘটিয়ে থাকে সেটা কিন্তু এই কারণগুলোর জন্য কিন্তু ঘটায়। আর এই পয়েন্টের যে উদাহরণ বা যে প্রমাণটা হবে সেটা হচ্ছে যে নিরক্ষরেখার কাছে উষ্ণমণ্ডলে অবস্থিত হওয়া সত্ত্বেও কেবল উচ্চতার কারণেতে আফ্রিকার যে কিলিমাঞ্জারো পর্বত আছে তার চূড়ায় কিন্তু বরফ জমে থাকে। দেখো নিরক্ষীয় অঞ্চলেতেও কিন্তু পর্বত শিখরেতে কিন্তু বরফ জমছে, কারণ আমরা জানি যে সাধারণত যে উচ্চ অক্ষাংশ যেগুলো থাকে হিমশীতল অঞ্চল উচ্চ অক্ষাংশ সেই সমস্ত জায়গাতে বরফ জমতে পারে, কিন্তু এখানেতে দেখা যাচ্ছে দেখো যে নিরক্ষীয় অঞ্চলেতে একটা পর্বত অবস্থান করছে, তার শৃঙ্গেতে কিন্তু বরফ জমছে। তার প্রধান কারণ হচ্ছে উচ্চতা, কারণ উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু এই নিম্ন স্তরেতে হাজার মিটারেতে সিক্স পয়েন্ট ফোর ডিগ্রি সেন্টিগ্রেডের উষ্ণতা কমছে এবং এই কমার পিছনের যে কারণগুলো দায়ী সেটা কিন্তু বায়ুর উষ্ণতাকেও কিন্তু কমাচ্ছে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে। অর্থাৎ এই যে তিনটে প্রধান যে কারণ যেটা এই পয়েন্টের মধ্যে আলোচনা করা হয়েছে। আচ্ছা, আর একটা উদাহরণ তোমরা দিতে পারো এর সঙ্গে, যে উচ্চ পার্বত্য অঞ্চলে অবস্থিত হওয়ার জন্য দার্জিলিং, সিমলা, মালানি, গ্যাংটক, শ্রীনগর প্রভৃতি শহরে শীতল জলবায়ু বিরাজ করে। তো এই উচ্চতার জনিত কারণেতে যে বায়ুর উষ্ণতার তারতম্য হয়ে থাকে, তো সেই পয়েন্টটা লেখার সময় এই যেরমভাবে আমি তোমাদেরকে এখানেতে লিখে দিয়েছি সেরমভাবে সাজিয়ে তোমরা লিখবে। এবং এর সঙ্গেও তোমরা এই যে ছবিটা আছে এই ছবিটা তোমরা দিতে পারো, দিলে খুবই ভালো হয়, না দিলেও অসুবিধা কিছু নেই, কিন্তু আমি তোমাদেরকে বলবো যে তোমরা ছবিটি দেবে, মানে আগের পয়েন্টের অক্ষাংশেরও যে ছবিটি এবং উচ্চতাজনিত কারণের এই যে ছবিটি আছে এই ছবিটি তোমরা নর্মাল পেন্সিল দিয়ে স্কেচ করে তোমরা এটা দেবে, ঠিক আছে। এবং এরপরেতে আমরা যেটা লাস্ট যে পয়েন্টে যেটা রয়েছে যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, আরও মানে তিনটে পয়েন্টের মধ্যে এটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে মেঘাচ্ছন্নতা, মানে আকাশে যে মেঘে ঢাকার যে অবস্থাটা সেইটা। তো দেখো এখানেতে কিভাবে মেঘাচ্ছন্নতা বা আকাশ যখন মেঘে ঢাকা থাকে বা মেঘে আকাশ যখন মেঘমুক্ত থাকে তখন কী হয়, বায়ুমণ্ডলের উষ্ণতা নিয়ন্ত্রিত হয়। দেখো বলছে যে আকাশে মেঘের আবরণ দিনের বেলা সূর্যরশ্মিকে ভূপৃষ্ঠে পৌঁছাতে বাধা দেয় এবং রাতে ভূপৃষ্ঠ থেকে বিকীর্ণ তাপকে মহাশূন্যে অর্থাৎ পৃথিবীর আবহমণ্ডলের বাইরে পৌঁছাতে দেয় না। ফলে আকাশে মেঘের আবরণ থাকলে দিনের বেলা উত্তাপ কমে কিন্তু রাতে উত্তাপ বাড়ে, অর্থাৎ দিনের বেলাতে সূর্যের থেকে যে তাপ রশ্মিটা আসছে সেটা মেঘ আটকে দেয়, যার জন্য ভূপৃষ্ঠে কম পড়ছে তাপ, সেই জন্য উষ্ণতাটা কমে যায়। কিন্তু রাতের বেলাতে যখন ভূপৃষ্ঠ তাপ বিকিরণ করে সেই তাপ মহাশূন্যেতে মেঘকে ভেদ করে যেতে পারে না, যে কারণেতে মেঘেতে বাধা পেয়ে আবার পুনরায় ভূপৃষ্ঠে সেটা ফিরে আসে এবং রাতের বেলায় কিন্তু উষ্ণতাকে বাড়িয়ে দেয়। তো এইটা একটা গেল। আবার দু নম্বর বা অপর দিকে কি করছে দেখো, যে রাতে আকাশ যদি মেঘমুক্ত হয় তাহলে দিনের বেলা আগত তাপের পুরোটাই ভূপৃষ্ঠ থেকে বিকিরিত হয়ে মহাশূন্যে অর্থাৎ পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে চলে যেতে পারে। এর ফলে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর শীতল হয়। এই কারণে মেঘাচ্ছন্ন রাত্রির তুলনায় মেঘমুক্ত রাত্রি শীতল হয়। অর্থাৎ দেখো রাত্রিবেলা যদি মেঘমুক্ত হয়, হ্যাঁ, তাহলে কি হয়, বিকিরিত তাপ বাইরে চলে যেতে পারে বায়ুমণ্ডলের, যার কারণে বায়ুমণ্ডল অনেক তাড়াতাড়ি শীতল হয়ে পড়ে, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডল শীতল হয়ে পড়ে। তো এইভাবে কিন্তু মেঘাচ্ছন্নতা দিনের বেলায় যেরকম তাপকে কমায়, কিন্তু রাত্রিবেলা যদি মেঘাচ্ছন্ন থাকে তাহলে তাপ বাড়িয়ে দেয়। আবার যদি রাত্রিবেলায় মেঘাচ্ছন্নতা না থাকে, মেঘমুক্ত আকাশ যদি থাকে, তখন আবার কিন্তু তাপমাত্রা কমে যায়। তো এইভাবে কিন্তু এই মেঘাচ্ছন্ন রাত আকাশ বা আকাশে মেঘের যে আবরণ, সেই আবরণ কিন্তু বায়ুমণ্ডলের উষ্ণতাকে বা ভূপৃষ্ঠের যে উষ্ণতা আছে সেই উষ্ণতাকে কিন্তু নিয়ন্ত্রণ করে। আর এর উদাহরণ হচ্ছে দেখো যে উষ্ণ মরু অঞ্চলে আকাশ মেঘশূন্য থাকায় দিনের বেলা বায়ুমণ্ডল অত্যন্ত উষ্ণতা অত্যন্ত বেশি, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যায়।
এবং রাত্রে উষ্ণতা খুব কম, মাইনাস পনেরো ডিগ্রি সেলসিয়াসে চলে আসে। এর মেন কারণটা হচ্ছে যে মেঘ থাকে না আকাশেতে, মানে মরুভূমি অঞ্চল হচ্ছে দিনের বেলাতে মেঘ শূন্য, যার জন্যে কী হচ্ছে না সূর্য থেকে আগত সূর্যরশ্মি হচ্ছে মানে ভূপৃষ্ঠেতে আসছে এবং ভূপৃষ্ঠে এসে তাপমাত্রাকে বাড়িয়ে দিচ্ছে। কিন্তু আকাশ যখন রাত্রিবেলাতে যখন আকাশে মেঘ থাকছে না তখন বিকিরিত তাপ কিন্তু আবার পুনরায় ফিরে যাচ্ছে, যার জন্যে রাত্রিবেলাতে কিন্তু মানে আস্তে আস্তে ভোর রাত্রের দিকে মরু অঞ্চলেতে কিন্তু উষ্ণতা একদম সেই হিমাঙ্কের নিচে কিন্তু নেমে যায়। আবার দেখো নিরক্ষীয় অঞ্চল সারা বছর লম্ব সূর্যরশ্মি পাওয়া সত্ত্বেও আকাশ মেঘাচ্ছন্ন থাকায় যেন মরু অঞ্চলের মতো অত্যাধিক উষ্ণ হয় না। নিরক্ষীয় অঞ্চলেতে কিন্তু সারা বছর সূর্য লম্বভাবে কিরণ দেয়, সেই তুলনায় দেখতে গেলে যে তার তাপমাত্রা মরু অঞ্চলের থেকে বেশি হওয়া উচিত ছিল, কিন্তু সেটা হচ্ছে না। তার কারণটা হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন, মানে আকাশে সবসময় কম বেশি মেঘ থাকে, যে কারণে যে মেঘ সূর্যরশ্মিকে প্রতিফল মানে ভূপৃষ্ঠে আসতে বাধা দেয়। তো যে কারণেতে নিরক্ষীয় অঞ্চলেতে লম্ব সূর্যরশ্মি পড়া সত্ত্বেও কিন্তু অতটা মানে মেরু মরু অঞ্চলের সাপেক্ষে অতটা কিন্তু উষ্ণ হয় না। তো এই এইভাবে কিন্তু মেঘাচ্ছন্নতা বায়ুমণ্ডলের উষ্ণতাকে কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। তো এই তিনটে পয়েন্ট যদি তোমরা গুছিয়ে সুন্দর করে তোমরা লিখতে পারো, এই প্রশ্নটি যদি পরীক্ষায় আসে তাহলে কিন্তু তোমরা পাঁচে পাঁচই কিন্তু পাবে। এবং এর সঙ্গে যে দুটো ছবি দেওয়ার কথা আমি বললাম সেই ছবি যদি তোমরা দিতে পারো তাহলে তো খুবই খুবই ভালো হয়। তো আজকের ভিডিওটি আমি এখানেতে শেষ করছি। সবাই ভালো থেকো। Thank you.